আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to RS tutorial. আজ আমরা ক্লাস 8-এর 9 নম্বর উপপাদ্যটা করব। এর আগের উপপাদ্যগুলো আমার ক্লাসে করানো হয়ে গেছে, যারা দেখোনি আমি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নেবে। তো দেখো কি বলেছে উপপাদ্যটা। বলেছে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে, একটা ত্রিভুজ বলেছে যা দুটো বাহু, যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান, কেউ বড় কিংবা কেউ ছোট, তাহলে বৃহত্তর বাহুর বিপরীত কোণের পরিমাপ ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণের পরিমাপ অপেক্ষা বৃহত্তর হবে। এই লাইনটার অর্থটা ভালোভাবে বুঝো, এটাই মেন প্রমাণটা করতে হবে। দেখো তাহলে দুটি বাহুর দৈর্ঘ্য, একটা ত্রিভুজ, যে কোনো একটা ত্রিভুজ দেখো এঁকে নিয়েছি, তো দুটি বাহু আমি ধরে নিচ্ছি এবি একটা বাহু আর এসি একটা বাহু, তাই তো? তো এই দুটো বাহুর বলেছে দেখো, এই দুটো বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে বৃহত্তর বাহু, এখানে বৃহত্তর বাহু কোনটা? এসিটা হচ্ছে বৃহত্তর বাহু। তো বৃহত্তর বাহুর বিপরীত কোণ, এই বাহুটার বিপরীত কোণ কোনটা আসছে? এই কোণটা আসছে। তাহলে এই বি কোণটা, এই বি কোণের পরিমাপটা ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ, ক্ষুদ্রতর বাহু কোনটা? এই এবিটা হচ্ছে ক্ষুদ্রতর বাহু, তো এই ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ সি কোণটা, তো সি কোণটার পরিমাপ অপেক্ষা বৃহত্তর। অর্থাৎ বলেছে কি এই সি কোণটা যে বি কোণটার থেকে ছোট বা বি কোণটা সি কোণটার থেকে যে বড়, সেটাই আমাদেরকে প্রমাণ করতে হবে। পুরোটা ক্লিয়ার হয়েছে তো? তো দেখো তাহলে উপপাদ্য করতে গেলে যে যে জিনিসগুলো ফলো করতে হয় সেগুলোকে দেখে নাও। তাহলে প্রথমেই দেখতে হবে কি কি দেওয়া আছে, অর্থাৎ প্রদত্ত। তাহলে প্রদত্তটা আগেই লিখে নিতে হবে। কি কি দেওয়া রয়েছে? যে কোনো একটা ত্রিভুজ দেওয়া আছে, আর কি আছে? ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান। তো দুটো বাহু লিখে নেবো এবি আর এসি, তাহলে এসিটা বড় আর এবিটা ছোট, তাই তো? আর হচ্ছে বিপরীত কোণগুলোর পরিমাপ বলেছে। তাহলে কি দেওয়া রইলো? কি বাহু, একটা ত্রিভুজ দেওয়া রইলো, দুটো বাহু দেওয়া রইলো আর দুটো কোণ দেওয়া রইলো, তাই তো? তাহলে এই জিনিসটা দেখো লিখে নিচ্ছি। ত্রিভুজ ABC একটি যে কোনো ত্রিভুজ যার এই এসিটা গ্রেটার দ্যান এবি এবং এই এবি বাহুর বিপরীত কোণ এসি বাহুর বিপরীত কোণ সি কোণটা, অর্থাৎ কি ACB, এবং আরেকটা কি বাহু আছে? এসি বাহুর বিপরীত কোণ ABC। তো এই জিনিসগুলি আমাদের দেওয়া রয়েছে, তাই তো? তাহলে এরপরে কি প্রদত্তর পরে প্রমাণ করতে হবে বা প্রামাণ্য। তাহলে কি প্রমাণ করতে হবে? এই কোণ ABC বাহু, এই যে কোণটা আছে, এই কোণটা যে ACB কোণের থেকে বড় সেটাই আমাদের প্রমাণ করতে হবে। তো এইটি প্রমাণ করতে হবে, তাই তো? এইটার জন্য আমাদের একটু অঙ্কন করতে হবে। তো দেখো অঙ্কনটা কি করতে হবে, অঙ্কনটা করতে হবে। দেখো এই এবি বাহুটার সমান করে এই এসি থেকে এখানে একটা বাহু কেটে নিতে হবে। তা দেখো এখানে এবি বাহুটার মতন করে এখানটায় করে দেখো আমি একটা লাইন টেনে দিচ্ছি। তো এইটার নাম দিয়ে দিলাম আমি ডি। তাহলে কি হলো, এই এবিটা সমানই হয়ে যাবে এডি, বুঝে গেল? তাহলে এবি বাহু সমান করে এসি থেকে এডি অংশ কেটে নিয়েছি। এবি বাহুর সমান করে এসি থেকে এডি অংশ কেটে নিলাম এবং কেটে নেওয়ার পরে কি করেছি, বিডি যুক্ত করেছি এবং বিডি যোগ করলাম। তো এইটা হয়ে গেল অঙ্কন। এবার মেন প্রমাণে চলে আসা যাক। তাহলে প্রমাণটা কি হয়ে যাবে দেখো, এই ABC, দেখো ABC আরেকবার ভালোভাবে দেখে নাও, এই কোণটা যে এই কোণটার থেকে বড় সেটা আমাদের প্রমাণ করতে হবে। অর্থাৎ কি করতে হবে দেখো, এই কোণটা নিয়ে কাজ করতে হবে আর এই কোণটা নিয়ে কাজ করতে হবে, তাই তো? তাহলে এই কোণটা কখন পাবো আমরা? দেখো এই কোণটা থেকে পেয়ে যাচ্ছি না, দেখো আবার সেই ঘুরে ঘুরে 7 নম্বর উপপাদ্যে চলে যেতে হচ্ছে। হ্যাঁ, 7 নম্বর উপপাদ্যটা কি হয়েছিল বলো তো? এই কোণটা সমানই বিপরীত দুটো কোণের যোগফলের সমান, তাই তো? এই কোণটা সমান এই কোণটা প্লাস এই কোণটা, তাই তো? তাহলে সেই জিনিসটাই করছি দেখো। তাহলে কি হবে, ত্রিভুজ DBC বা BCD, ত্রিভুজ BCD এর, ত্রিভুজ BCD এর কি হচ্ছে বলতো, এই কোণটা, তাহলে কি কোণটা হবে এটা ADB সমান কি বিপরীত কোণগুলো সমান, তাই তো, বিপরীত কোণের যোগফলের সমান, তাহলে এই কোণটা অর্থাৎ কি হলো কোণ DCB plus কোণ DBC, DBC। এটা কি থেকে পাবো বলো তো আমরা? উপপাদ্য 7 থেকে পাই। এখানে জায়গাটা কম তাই জন্য এরকম লিখলাম। তোমরা এই জিনিসটাও লিখতে পারো যে আমরা জানি বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুটির যোগফলের সমান, এটাও লিখতে পারো, ঠিক আছে। তো উপপাদ্য 7টা এটাই বলা আছে যে বহিস্থ কোণটা বিপরীত অন্তঃস্থ কোণ দুটির যোগফলের সমান, হ্যাঁ। তো এটাই লিখে দিলাম, উপপাদ্য 7 থেকে পাই, তো যেটা লিখবে তোমরা সেটাই হবে। তো তাহলে দেখো ABD, ADB, এই যে এই কোণটা সমান এই কোণটা প্লাস এই কোণটা হয়ে গেল। আমাদের চেয়েছিল কি, আমাদের চেয়েছিল এই কোণটা চাইনি, কিন্তু আমাদের চেয়েছে দেখো ABC, B কোণটা চেয়েছে এই পুরোটা। তাহলে আমাদের এইটুকুটা সত্যম নিয়ে আসি, তাহলে কি হবে বলো তো, আর এই কোণটা সমানই এই কোণটা। কেন এই কোণটা সমান এই কোণটা? কারণ ABD এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে। দেখো AB সমান তো AD, তাই না? আমাদের অঙ্কন অনুসারে হয়েছিল দেখো AB সমান AD, তাহলে যদি এটা হয় তাহলে এই কোণটা সমানও এই কোণটা হয়ে যাবে, তাই না? তাহলে অতএব ABD সমান DCB plus DBC, বুঝে গেল? এর কারণটা কি? এখানে কারণটা একটু বড় করে লিখে দাও। হ্যাঁ, যেহেতু AB সমান AD তাই ত্রিভুজ ABD একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যার কোণ ADB সমান কোণ ABD। বোঝা গেল জিনিসটা? যেহেতু AB সমান AD, হ্যাঁ, তাহলে কি এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ হলো। এবার সমদ্বিবাহু ত্রিভুজের কি বিপরীত কোণগুলো সমান হয়, তাই না? তাহলে এই বাহুটার বিপরীত কোণ এটা আর এই বাহুটার বিপরীত কোণ এইটা, তাহলে এই বি কোণটা সমানই ডি কোণটা, সেটাই লিখে দিয়েছি। হ্যাঁ, তো এটা হচ্ছে অতএব এবার কি লিখতে পারি দেখো, এই কোণটা, এই ABD যে কোণটা পেলাম আমরা, সেই কোণটা তাহলে এই কোণটা থেকে ছোট হবে। তার কারণটা কি, এই কোণটা এই কোণটার সরি এটা থেকে বড় হবে। তার কারণ কি না, এই কোণটা হচ্ছে এই কোণটা আর এই কোণটা দুটো কোণের যোগফলের সমান হচ্ছে এই কোণটা। তাহলে অবভিয়াসলি এই কোণটা থেকে এই কোণটা অনেক বড় হবে, তাই না? তাহলে কি লিখবো, এই ABD is greater than কোণ DCB। এই লাইনটা বোঝা গেল তো? এই যে এই কোণটা এই কোণটা আর এই কোণটার থেকে এই দুটো কোণের যোগফল হচ্ছে এই কোণটা, তাই তো? এই বি কোণটা হচ্ছে এই দুটো কোণের যোগফল, তাই তো? এবার তাহলে এই কোণটা তাহলে ছোটই হচ্ছে তো, এই কোণটা অনেক ছোট হবে এই কোণটার থেকে। সেই জিনিসটাই লিখলাম, দেখো ABD is greater than DCB, বোঝা গেল? এবার দেখো মেন প্রমাণে আসা যাক। আমাদের তো চাইনি ABD, আমাদের চেয়েছে কি ABC, ABC চেয়েছে। এবার দেখো এই ABC সমান লিখতে পারি তাহলে, বা ABC is greater than কি লিখতে পারি DCB। দেখো DCB সমানই ACB লিখতে পারি, কারণ আমাদের চেয়েছে প্রমাণটা ACB, তাহলে ACB। এবার এই ABDটা ABC হলো কি করে, এখানে লিখে দেবো যে এই কোণটারই তো এই কোণটা অংশ, তাহলে এর থেকে যদি কেউ ছোট হয় তাহলে এই থেকে তো ছোট হবেই, কারণ এই কোণটা তো এত বড় কোণটা, তাই না? বোঝা গেল তো? এই কোণটা থেকে যদি এই কোণটা ছোট হয় তাহলে এই এত বড় কোণটা থেকে তো এই কোণটা ছোট হবেই। তাহলে লিখতে হবে কি, যেহেতু ABD মানে কোণ ABD ABC এরই কোণ ABC এর একটি অংশ মাত্র, বোঝা গেল? তাই যেহেতু কি হলো, যেহেতু এই ABC কোণটা, সরি ABC নয় ABD, এই ABD কোণটা, ABD কোণটা কোণ ABC এর একটি অংশ মাত্র। এই যে ABD এই কোণটা ABC এই কোণটার একটি অংশ মাত্র, তাই জন্য কি এর থেকে এটা ছোট হবে, তাই না? তাহলে ABC is greater than ACB, ACB এই কোণটা কি করে আসে তখন DCB আসে তো, DCB সমানই হচ্ছে ACB, বোঝা গেল? একটু ভালোভাবে দেখবে, খুবই ইজি আছে। আমি যতটা সহজভাবে যতটা ছোট করে করানো যায় আমি ততটা ছোট করে করালাম, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আচ্ছা, এটাই প্রমাণিত হয়ে গেল, এখানেই প্রমাণিত। তো বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করবে, বারে বারে ধরে ধরে প্র্যাকটিস করবে, সবাই ছবিটার দিকে দেখে প্র্যাকটিস করবে, তাহলে এটা খুব সহজে বুঝতে পারবে। আচ্ছা, আজকের মতো এইটুকুই তাহলে, পরের দিনকে আবার পরের উপপাদ্যটা করব। আজকের মতো বাই।